আরো ভালো খাবার পাওয়া যায়। হঠাৎ করে মনে পড়লো যে এই
হেড অফিস প্রোগ্রাম শেষ করে আমরা রওনা দিলাম কোম্পানির গাড়িতে সেই বাংলার ঐতিহ্যবাহী সোনারগাঁ 5 স্টার রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে পৌঁছানোর সাথে সাথে রেস্টুরেন্টের কর্মরত ব্যক্তিরা আমাদেরকে স্বাগত জানানোর জন্য নিজেরাই ছুটে আসলো এবং আমরা গাড়ি থেকে নেমে ভিতরে প্রবেশ করলাম। এবং ভিতরে প্রবেশ করে এত সুন্দর জায়গা দেখে তো আমি পুরোই অবাক। আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লেগেছে। এত সুন্দর যে ঢাকা শহরে আমাদের বাংলাদেশের ভিতরে এত সুন্দর রেস্টুরেন্ট, কেন এই সোনারগাঁকে মানুষ বেস্ট রেস্টুরেন্ট মনে করে, হয়তোবা আমি না গেলে বুঝতে পারতাম না। তাহলে আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে ভিতরে প্রবেশ করেছি। প্রবেশ করে আমরা সবাই একটু পরিচিত হওয়ার চেষ্টা করলাম কে কোথায় থেকে এসেছে। প্রায় আমরা 55 জন আমরা আজকে এই ডিনার পার্টিতে উপস্থিত হতে পেরেছি। সারা বাংলাদেশের 64 জেলার থেকে আমরা প্রায় 55 জন ব্যক্তি আমরা এখানে যুক্ত হতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ আমরা এত সুন্দর একটি রেস্টুরেন্টে খাওয়ার সৌভাগ্য হয়েছে। তো ইতিমধ্যে আমাদের যে প্রোগ্রামের যারা অতিথিবৃন্দ ছিল, বিশেষ অতিথিরা ছিলেন, তিনি হচ্ছে আমাদের কোম্পানির সিপিএস ফর্মের অনেকেই ছিলেন। তার মধ্য থেকে আমাদের টপ সিপিএস যারা উপস্থিত ছিলেন তারা হচ্ছে আমাদের সিপিএস ফোরামের সভাপতি ডাক্তার নিয়ামুল বাশার স্যার এবং উপস্থিত ছিলেন আমাদের KM Azizul Faisal sir, উপস্থিত ছিলেন আমাদের শাহজাহান সাজু স্যার, উপস্থিত ছিলেন খালেদ আক্তার স্যার, উপস্থিত ছিলেন আমাদের আজিজ স্যার, উপস্থিত ছিলেন আমাদের রফিকুল ইসলাম খান স্যার এবং উপস্থিত ছিলেন আমাদের কোম্পানির জেনারেল ম্যানেজার রুহুল কুদ্দুস স্যার এবং সেই সাথে আরও একজন কর্ণধার আমাদের মাঝে উপস্থিত ছিলেন। তিনি আর কেউ নয়, তিনি আমাদের সবার idol lion doctor Alamgir sir. পুরো ডিনার পার্টিতে আমাদের সাথে ছিলেন, এই শেষ না হওয়া পর্যন্ত আমাদের সাথে থেকে নিজে বসে বসে আমাদের নিয়েই চিন্তা করছেন এবং খুব সুন্দর কথা বলছেন। আজকে সারাদিন ব্যাপী প্রোগ্রাম ছিল, তার কথাগুলো শুনেছি, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লেগেছে, যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো সেই সাথে আমাদের প্রোগ্রামের ফাঁকেই কিছু কিছু দিক নির্দেশনা দিয়েছেন আমাদের কোম্পানির জেনারেল ম্যানেজার এবং
অসংখ্য মানুষ আছেন যারা ভোরবেলায় ঘুম থেকে ঘুম ভাঙে আর ও বিছানায় শুয়ে শুয়ে স্বপ্নই দেখে যে আমি যদি এইটা হতে পারতাম, আমি যদি এইটা করতে পারতাম, আমি যদি এটা অর্জন করতে পারতাম, এই পারতাম পর্যন্তই থাকে। আর কেউ আছে বিছানা ছাড়া দিয়ে ওঠে, ওঠার পরে সে মাঠে যায় ফসল ফলায়, ঠিক আছে, আর বাড়িতে ধানের কি আসে, খোলা পরিপূর্ণ ধান আসে। এই সফলতার রাস্তাটাই এরকম।
কারণ আমরা চাই আমাদের আশপাশের প্রত্যেককে নিয়ে আরেকটা বৃহৎ পুরো হল রুম থেকে শুরু করে এখানকার সমস্ত লবিগুলো আমরা যেন আমাদের লোক দিয়ে পরিপূর্ণ করতে পারি ইনশাল্লাহ। এরকম একটা টার্গেট নিয়ে আমরা আমাদের এই সময়গুলো কাজে লাগাবো। আগামী দিনগুলো হবে আমাদের জন্য ইনশাআল্লাহ।
ব্যাপারটা কার কাছে কেমন লাগছে আমরা একটু অনুভূতি জানার চেষ্টা করব। স্যার, আপনি একটু পরিচয় দিবেন এবং আপনার আজকের অনুভূতিটা প্রকাশ করবেন।
আমার নাম মোহাম্মদ এমদাদুল হক। আমি MXN modern herbal food লিমিটেডের আজকের এই সোনারগাঁও হোটেলে আজকে সর্বপ্রথম আসলে এসে আমাকে খুবই ভালো লাগছে যে হয়তো এরকম পরিবেশে আর আমার মনে হয় যে কোনোদিন যাওয়া হয় নাই, এটাই প্রথম।
আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? কোথা থেকে?
আমি রংপুর পীরগঞ্জ থেকে।
150 পদের খাবার আইটেম খাইতে খাইতে আর খাইতে পারতেছি না, তাও খাবার চেষ্টা করতেছি। এখন ডেজার্ট আইসক্রিম, ডেজার্টের পর এখন আইসক্রিম খাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি ইসলাম ডিএস। আমি 3.5 লাখ টিভি দিয়ে 2024 সালে আমি বাংলাদেশের তৃতীয় স্থান অধিকার করেছি। আমি কক্সবাজার থেকে আসছি, কক্সবাজার ব্রাঞ্চ থেকে। আমার জীবনে প্রথম এই 5 স্টার হোটেলে প্রায় 150 আইটেমের খাওয়া খাইছি। এটা আমার জীবনে প্রথম, আমার ভালো লাগতেছে। ইনশাল্লাহ আমরাও আগামীবার আবারও যেন আসতে পারি এখানে, এটা দিয়ে আমার নিজেকে আনন্দ খুশি লাগতেছে, এমন খুশি লাগতেছে, মানে এত আয়োজন আমার জীবনে প্রথম আর কি।
ধন্যবাদ স্যারকে। স্যার কক্সবাজার ব্রাঞ্চ থেকে কাজ করেন।
কক্সবাজার ব্রাঞ্চ থেকে আসছি আমি।
আপনার কক্সবাজারের ম্যানেজারের নাম কি?
আমাদের কক্সবাজার নামটা ভুলে গেছি, আমাদের আচ্ছা, আশিক মোল্লা, আশিক মোল্লা।
আশিক মোল্লা। আশিক মোল্লা, হ্যাঁ। তার সম্বন্ধে একটু বলেন, কিভাবে কেমন সহযোগিতা করছে আপনাকে?
উনি খুব ভালো লোক, উনি আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করে, বেশি আমাদেরকে সার্ভিস দেয়। উনি খুব ভালো লোক। আর আমার
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাব্বানী শেখ, আমার বাসা গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানার ইদুলপুর ইউনিয়নে। তো আমি একজন স্টুডেন্ট, পাশাপাশি কোম্পানির সঙ্গে সম্পৃক্ত আছি। কোম্পানির একজন গর্বিত ডিস্ট্রিবিউটর এবং কোম্পানির মার্কেটিং প্ল্যান অনুযায়ী চতুর্থ পদবি পিএস প্ল্যাটিনাম স্টার। তো আজকের এই ঢাকার সর্বশ্রেষ্ঠ হোটেল সোনারগাঁয়ে এসে আমি অনেকটা আনন্দিত।